ছোট্ট ছাত্রছাত্রী বন্ধুরা, কিডস স্টাডি মোটিভেশন চ্যানেল থেকে আমি অমিতবাবু বলছি। আজ আমরা আমাদের যে আমার বই প্রথম শ্রেণী তার 60 পাতার যে ইংরাজি পড়া, সেই পড়া যে আমরা শুরু করি। এই ছবিতে আমরা দেখতে পাচ্ছি পাতাতে যে ছবিটা আছে, এখানে এই ছবিতে কি দেখতে পাচ্ছি আগে এটা দেখার বোঝার চেষ্টা করো। এখানে দেখা যাচ্ছে সামনে মাঠ, এই মাঠে ছোট ছোট ছেলে মেয়েরা, এখানে দেখা যাচ্ছে দুটি মেয়ে তিনটি ছেলে এখানে খেলাধুলা করছে, বিভিন্ন ধরনের খেলাধুলা করছে, দৌড়াদৌড়ি করছে, ফুটবল খেলছে, লাফ দড়ি খেলছে। আর পাশে রাস্তা দিয়ে দেখা যাচ্ছে যে আইসক্রিমের একটা গাড়ি যাচ্ছে, একটা লোক, একটা মানুষ একটা আইসক্রিমের গাড়ি নিয়ে যাচ্ছে, অর্থাৎ বিক্রি করছে আইসক্রিম। এখানে দেখা যাচ্ছে দূরে একটা কুঁড়ে ঘর, কিছু গাছপালা ঝোপঝাড় আছে, সামনে বেড়ার মতো একটা অংশ আছে। এই ছবিটা কেন আলোচনা করা হচ্ছে? এখানেতে যে ছবিগুলো আছে, ছবিগুলোর মধ্য দিয়ে আমরা বাংলা কিছু শব্দ শিখব, জানব, পরিচিত হব আর তাদের ইংরাজিও শিখব। এখানে যে দেখা যাচ্ছে কুঁড়ে ঘর, এর ইংরাজি হচ্ছে হাট, HUT, হাট। এখানে যে মেয়ে দেখতে পাচ্ছি আমরা বলতে পারি গার্ল, GIRL, girl. এখানে ছেলেদের দেখতে পাচ্ছি BOY, বয়। আইসক্রিম দেখতে পাচ্ছি ICE ice cream, CREAM ice cream. তো এই রকমভাবে আমরা বিভিন্ন বাংলা শব্দ চিনব, জানব, পরিচিত হব আর ইংরাজিও আমরা শিখব। এখানে প্রথমেতে দেখব যে এই যে ছবিটা আছে, এই ছবির সাথে আমাদের নিচে আরও কিছু ছোট ছোট ছবি আছে। এই ছবির মাধ্যমে আমরা ছবিগুলো পরিচিত হব এবং ইংরাজি আমরা ওয়ার্ড সম্বন্ধে একটা ধারণা আমাদের জন্মাবে। ছবিতে আমরা দেখেছিলাম ছেলেমেয়েরা ফুটবল খেলছে। তো এখানেতে তাই প্রথম যে এফ ফর ফুটবল, এখানে ফুটবলের ছবিটা দেয়া হয়েছে। এখানে বানানগুলো কিন্তু উচ্চারণ করবে, শিখবে। FOOT foot, ball, BALL ball, football মানে খেলবার বল, আমরা পা দিয়ে যে বল খেলি। F for fan, F for fish মানে মাছ। এফ ফর ফ্লাওয়ার, বানানগুলো করবে FLOWER flower মানে ফুল। এবার এফ এর পর জি, এই জি লেটার দিয়ে আমাদের কি আছে, চারটি এখানেতে ওয়ার্ড আছে। জি ফর গার্ল, আমরা এখানে ছবিতে গার্লের ছবি দেখেছি। G for girl, GIRL। G for glass, GLASS glass. G for grass, GRASS grass, grass মানে ঘাস। GOAT goat, G for goat, goat মানে ছাগল।
H, H for hut, HUT hut, hut মানে কুঁড়ে ঘর। এইচ ফর হ্যাট, হ্যাট মানে টুপি, HAT hat. H for hen, hen মানে মুরগি, HEN hen. Hair, HAIR hair, hair মানে চুল। আমরা এখন 62 পাতাতে দেখছি সেই আগের ছবিটাই আছে। এখানে ছেলেমেয়েরা খেলাধুলা করছে, আইসক্রিমের গাড়ি নিয়ে একটি লোক যাচ্ছে, দূরে কুঁড়ে ঘর আছে, আমাদের বনঝোপ দেখতে পাচ্ছি। এখানে সেই আগের কথাই আমাদের মনে রাখতে হবে যে এখানে বাংলা কিছু ছবি দেখে বাংলা কিছু নাম আমরা শিখব। কুঁড়ে ঘর, তার সঙ্গে সঙ্গে আমরা ইংরাজিটাও শিখব। হাট মানে কুঁড়ে ঘর। এখানে মেয়ে বা বালিকা, গার্ল মানে বালিকা, ছেলে মানে বালক মানে বয় মানে বালক। এখানে ফুটবল দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি লাফদড়ি খেলছে, এখানে দূরে দেখতে পাচ্ছি আইসক্রিমের গাড়ি, অর্থাৎ আইসক্রিম রয়েছে, দূরে দেখতে পাচ্ছি গাছপালা আছে। তাহলে এইভাবে আমরা বাংলা শব্দ চিনব, জানবো ছবি দেখে, এবং তার ইংরাজিটাও আমরা শিখে নেব। আজকে আমরা দেখব যে আই এবং জে এই লেটার দিয়ে চারটি করে আমরা শব্দ শিখব। এখানে দেখি I for ice cream, ICE ice cream, CREAM ice cream. Igloo, I for igloo, IG igloo, LOO বরফের দেশের ঘর। I for ink, INK ink, ink মানে কালি। I for insect, IN insect, SECT insect মানে কীট, পোকা। জে ফর জাঙ্গল মানে বন, ঝোপ, JUNGLE jungle. Jacket, JACKET jacket. Jam, J for jam, JAM jam. J for jug, JUG jug, jug মানে জগ। তাহলে আমরা এইরকমভাবে ছবি দেখে বিভিন্ন জিনিস আমরা চিনতে জানতে পারবো। এইভাবে আমাদের ছবি দেখে শিখতে হবে। এবার আমরা ছোট হাতের অক্ষর অর্থাৎ স্মল লেটারের আমাদের শিক্ষা নিতে হবে। কিভাবে স্মল লেটার আমাদের লিখতে হবে পাশে এখানে দেখিয়ে দেওয়া আছে, তোমরা ভালো করে দেখবে যে এখানেতে কিভাবে কোন কিভাবে হচ্ছে যে বাঁকিয়ে চুড়িয়ে এইভাবে অক্ষরগুলোকে লিখেছে এবং তীর চিহ্ন দিয়ে কিন্তু দেখিয়ে দিয়েছে। এই লেখাগুলো পাশে কি ডট চিহ্ন দিয়ে তোমাদের আবঝা করে লেখায় লিখিয়ে দিয়েছে।
এগুলোকে তোমরা পেন্সিল দিয়ে ওই একই রকম তীর চিহ্ন অনুযায়ী বুলিয়ে বুলিয়ে তোমরা এইভাবে লিখবে। ক্রমাগত যদি এইভাবে লিখতে শুরু করো তাহলে কি হবে, তোমাদের লেখা সুন্দর হবে, পরিষ্কার হবে এবং এই যে আমাদের দেখতে কত সুন্দর লেখাগুলো, ছাপানো অক্ষরগুলো, সেই রকমভাবে তোমাদের পরিষ্কার পরিচ্ছন্ন লেখাগুলো হবে। এবং সেই জন্যই বারবার এখানে দেখানো হয়েছে, তোমরা নিশ্চয়ই এগুলোকে প্র্যাকটিস করবে। আজকে আমরা এই পর্যন্ত আমাদের আজকে অনুশীলন, আমাদের আলোচনা। এরপরে ভিডিওতে আবার পরবর্তী পাঠে আমরা চলে যাব। ততক্ষণ পর্যন্ত আজকে গুড বাই।